সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী যে ব্যাপক সংঘর্ষ সহিংসতা ও হতাহতের ঘটনা ঘটেছে তার পেছনে কারা ইন্ধন দিয়েছে তা নিয়ে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক ফোর্স সেই ধারাবাহিকতায় গ্রেফতার করা হয়েছে অসংখ্য সন্দেহভাজন ও নাশকতাকারী ও মাস্টারমাইন্ডকে এমন পরিস্থিতিতে এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিলেন কোটা আন্দোলনকারীরা শনিবার রাতে এক জুম মিটিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক রিফাত রশিদ আব্দুল হান্নান মাসুদ ও মাহিন সরকার এই ঘোষণা দেন মূলত অতি দ্রুত শিক্ষার্থীদের সমন্বয়ে একটা স্বাধীন কমিশন করে কোটা সংস্কারের বিষয়ে এর সুপারিশ অনুযায়ী সংসদে আইন প্রণয়ন করা গ্রেফতার হওয়া ছাত্রদের মুক্তি দেয়া সহ সব মামলা প্রত্যাহার করা এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পুলিশ ও মন্ত্রীদের বরখাস্ত করা এই তিন দাবি সামনে রেখে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এছাড়া কোটা আন্দোলনকারীদের পক্ষ থেকে নতুন করে হুঁশের দিয়ে ঘোষিত কর্মসূচিতে বলা হয় আন্দোলনের অংশ হিসেবে রোববার সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়ালে লিখন কর্মসূচি পালন করবে তারা সবার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলেন আগামীকালের মধ্যে পুলিশের হাতে তাদের সমন্বয় সহ আটকৃত সকল শিক্ষার্থীর মুক্তি মিথ্যা মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িতদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে তা না হলে পরশুদিন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কঠিন কর্মসূচি নিতে বাধ্য হবে বলেও জানানো হয় আন্দোলনকারীরা আরও বলেন সারাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান জেলা উপজেলা ও নগর কেন্দ্রিক হেলথ ফোর্স গঠন করে আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি এবং আহত নিহত ছাত্র নাগরিক ও তাদের পরিবারকে মানসিক ও আর্থিকভাবে সহযোগিতা কার্যক্রম পরিচালনা করবে সেই সাথে তারা দাবি জানান লিগাল ফোর্স গঠন করে সারা দেশে অসংখ্য মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলার ডকুমেন্টেশন এবং যাদের আইনি সাহায্যের প্রয়োজন তাদেরকে সেই সাহায্যের ব্যবস্থা করতে হবে এক্ষেত্রে স্থানীয় ইউনিট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সাথে সমন্বয় করবে এর আগে অস্থিতিশীল পরিস্থিতি ঠেকাতে ও নিরাপত্তাজনিত কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সমন্বয়ককে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে ডিবি পুলিশ শুক্রবার বিকেলে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে আর শনিবার অপর দুই সমন্বয়ক শারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে আটক করে পুলিশ